বাচ্চার স্কুলের পিকনিক ছিল, বাচ্চারা একাই কেন যাবে, আমরা বাবা মারাও চলে গেলাম বাচ্চাদের সাথে পিকনিক করার জন্য। আমরা অলরেডি পিকনিক স্পটে চলে এসেছি, টিকিট কেটেই ভিতরে ঢুকে গেলাম। এটা অনেক সুন্দর একটা ম্যাজিক আইল্যান্ড, এটা হচ্ছে আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড, আর কেরানীগঞ্জে, ঢাকার খুব কাছে। ভিতরে ঢুকেই খুব সুন্দর পরিবেশ, চারিদিকে ফুল আর ফুল, ফুল বাগান দেখলেই তো আমাদের ভিডিও করতে হয়। চলে গেলাম ভিডিও করার জন্য। এদিক দিয়ে দুই হাত দুইজনে মিলে টানাটানি শুরু করে দিয়েছে আমাদের ছানাগুলা, এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও, একাও আবার যাবে না, আমাদের সাথেই যাবে। তারপরেও ফুলের কিছু ভিডিও করে নিলাম। এই দেখেন এখানে একজন প্রহরী দূরে দেখতেছে কে আসতেছে কে যাচ্ছে। আর এই ছোটো ছোটো গাঁদা ফুলগুলোকে আমরা খয়েরি গান্দা বলতাম। এই ফুলটার নাম আমি একদম জানি না, আপনারা জানলে কমেন্টসে জানিয়ে যাবেন। এই দেখেন ডাইনোসর, চলে আসলাম ডাইনোসরের যুগে। আর আমার ছানাটা ক্যামেরা দেখলে তো আসবেই। এই ডাইনোসরের গলাটা খুঁজে পাচ্ছিলাম না, অনেক উপরে। তারপর আমরা একটু ডাইনোসর দেখলাম, মুখ নড়াচ্ছে, যেই ক্যামেরা তাক করলাম সে স্টপ হয়ে গেল, আর নড়াবে না। কি আর করার, সামনে চলে গেলাম দেখার জন্য আর একটু নড়ায় কিনা। এখানে আছে একটা জাদুর গাছ, সে সবার সাথে কথা বলছে। ওয়াটার পার্কে ঢুকে গেলাম। এখানে বাচ্চারা অনেক মজা করতেছে। আমার বাচ্চার একটু তর সইছে না, সে নেমেই যাবে। আমরা ভাবছি যে গেলাম একটু পরে নামে, ভিড়টা একটু কমুক আর পানিগুলাও একটু শান্ত হোক। অনেক বাচ্চারা অলরেডি যেহেতু নেমে গিয়েছে। এই পাশটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, আর ওই দিকটাতে হচ্ছে বড়দের জন্য। তারপরে আর কি করার, দেখতেছিলাম কে কি করে কিভাবে কি করতেছিল। পরে আমরা চলে গেলাম বড়দের এখানে। এখানে এসে তো আর তর সইলই না, নেমে যাবেই নেমে যাবেই, নেমেই গেল। আর এখানে আপুরা টিকটক করতেছিল, দেখলাম এই যে নেমে গেছে আমাদের ছানাগুলা। তাদের কি আর সহ্য হয়, যে কোনোভাবে তাদের ভিজতেই হবে, এদিক দিয়ে ভিজবে ওদিক দিয়ে ভিজবে, ভিজুক। আমরাও সাথে একটু ভেজার চেষ্টা করলাম, তবে পুরোপুরি না, কারণ যদি সর্দি লেগে যায় একটু দীর্ঘক্ষণ যেহেতু থাকার ইচ্ছা। পানি ড্যান্স, এটা হচ্ছে পানি ড্যান্স। তারপরে আমরা দেখতেছিলাম একটু পা ভিজাই, ভালোই লাগতেছিল পানির মধ্যে হাঁটতে, একটা পুকুর পুকুর ফিলিংস আসে, যদিও কাদা ছাড়া পুকুর। আর এই যে নেমে গেছে, সম্পূর্ণ ভেজা শেষ। এই ভিজা নিয়ে থাকবে এবং আমরা নামার সময় নামবে। নিজের চেয়ে বড় একটা ইয়ে নিয়ে টানাটানি করতেছে। এই বড় রাইডারটাতে এই ফার্স্ট টাইম আমি উঠেছি, এর আগেও কখনো উঠিনি। এটাতেও উঠেছি, এটা বাচ্চাদের জন্য। রাইডারটাও উঠে খুব মজা। আমাদের পানিতে রাইডিং করা শেষ, উঠে চলে আসলাম। এখানে সমানে ঝগড়া করে যাচ্ছে ডাইনোসরগুলা বাচ্চাদের সাথে, মায়ের সাথে, আর তারা তো মিউজিক বাজাচ্ছে, কি সুন্দর, বাহ! বাচ্চারা খুব মজা পেয়েছে। এটা মূলত বাচ্চাদের জন্য এই জায়গাটা, আর মজা পাওয়ারই কথা। সবগুলা রাইডার, আর এটা মুখ দিয়ে একটা ধরনের সাউন্ড বের করতেছিল, আসলেই ভয়ঙ্কর, বিকট একটা সাউন্ড বের করতেছিল মুখ দিয়ে। আশেপাশে যত জিন পরি আছে সব এটার মধ্যে ঢুকে যাবে।
আমরা তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম পিকনিকের। এই যে ডাইনোসরটা লেজটা নাড়াচ্ছে দেখলাম, আর এখানে ডাইনোসরের আন্ডারগুলোর মধ্যে আমাদের আন্ডা বাচ্চাগুলো ঢুকে গেল। তাদের দেখে দেখে আমরা আমাদেরও ছোটোবেলাকে চিন্তা করে নিলাম। এই হলো পানির ফোয়ারাটা। এই পানির ফোয়ারাটা দেখেই শান্তি। গরমের দিনে দেখতে শান্তি লাগতেছে, যদিও ভিডিওটা আগের। আর জাদুর গাছ তো আমাদের সাথে সমানে গল্প করে যাচ্ছে। সবাই এখানে গিয়ে ভিডিও নিল, সে মাঝে মাঝে তাকায়, চোখ গরম করে করে কি কি বলে, যদিও আমি বুঝি নাই। অনেক সুন্দর এই আইল্যান্ডটা। এটা হচ্ছে পিকনিক স্পট, সময় করে ঘুরে আসতে পারেন। আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড, কেরানীগঞ্জে। আল্লাহ হাফিজ।